দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছাত্র গণঅভ্যুত্থানে আমার তার নেতৃত্বে আমি কাজ করেছি। ডাকসুর নির্বাচিত হওয়ার পরে ছাত্রদলের দায়িত্ব পালন করার পরে স্বৈরাচারের পতন আন্দোলনে অগ্রভাগে ছিলাম। তো পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই 17 বছর আমাদের প্রিয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজ করেছি। রাজপথে সক্রিয় ছিলাম। 28টা মামলা হয়েছে আমার বিরুদ্ধে। আপনার ডিসিডিবি হারুন, বিপ্লব মেহেদি, তাদের বিরুদ্ধে অনেকে বাদী হয়ে মামলা করতে সাহস পায় নাই অনেকে। সেখানে আমি মামলার বাদী হয়েছি দলীয় সিদ্ধান্ত অনুযায়ী। আমাদের পার্টি অফিস লুটপাট করেছিল ডিসিডিবি হারুন, তখন মূর্তিমান আতঙ্ক 22-23 সালে ঘটনা, 7ই ডিসেম্বরের ঘটনা, যে সেই 7ই ডিসেম্বরে আমাদের পার্টি অফিস লুটপাট করেছিল, তার বিরুদ্ধে আমরা মামলা করেছিলাম এবং বাদী হয়েছিলাম আমি। অনেকেই বাদী হইতে মানে ইয়ে করে নাই, রিস্ক নেয় নাই। I took high risk, কারণ পার্টি অফিস আমাদের অস্তিত্ব, আমাদের ঠিকানা। পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমরা এটা করেছি। তারপরে আমার বাড়িতে চরফ্যাশনে তিনি 17 বার ভাঙচুর করেছে। এটা আমি নিজেও হতবাক হয়েছি পার্টির এই সিদ্ধান্ত। তারপরে আমি পার্টির দলীয় সিদ্ধান্ত, এই দল আমাদের রক্তে গড়া পার্টি, আমি স্বাগত জানাই। আমার এলাকাবাসী খুবই মনক্ষুণ্ণ, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা মনোনয়ন আমাকে না দেওয়ার কারণে, যেহেতু যারা আমার বাড়ি ভাঙছে, আমার ছাত্রদলের সভাপতি রাজ্জাককে খুন করেছে, এবং এই সমস্ত খুনিরা লুটেরারা সব আপনার উঠে গেছে বাজারে, বীর দর্পে খুশি আনন্দতে উল্লাস করছে। এটা আমার স্বাভাবিকভাবেই 17 বছরের নির্যাতিত নেতাকর্মীরা এটা সহ্য করতে পারবে না। তাদের মনে খুব ব্যথা, মনে খুব কষ্ট যে এই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে মনোনয়ন ঘোষণার পরে সব বাজারে উঠে গেল। যেমনি ভাবে চরফ্যাশনের, তেমনি ভাবে আওয়ামী লীগের সকল নেতারা সব গর্তের মধ্যে ছিল, লুকিয়ে ছিল এবং বিভিন্ন মামলারও হয়তো কেউ কেউ আসামি। তো এরা এখন বীর দর্পে বাজারে ঘোরাফেরা করছে। এটা নিয়ে আমাদের নেতাকর্মীরা খুবই আহত হচ্ছে। তো আমি পুনর্বিবেচনার জন্য আমি পার্টির হাইকমান্ডের নির্দেশে আমি রাজনীতি করি। এই দলটা আমাদের রক্তে গড়া, এই আদর্শে বিশ্বাসী। সুতরাং আমার তো ঠিকানা BNP, আমার মার্কা ধানের শীষ। সর্বশেষ কথা হলো সেখানে আমাদের যেহেতু এটা প্রাথমিক সম্ভাব্য তালিকা, যেহেতু পার্টির সিদ্ধান্ত যে এটা অনেক পুনর্বিবেচনা করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, তো আশা করি হাইকমান্ড বাস্তব অবস্থান নিরিখে দেশের পরিস্থিতি এবং এলাকার স্বার্থে পুনর্বিবেচনা করতেও পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার আমাদের নির্যাতিত নেতাকর্মীরা তাদের আহাজারি, তাদের মনে দুঃখ কষ্ট যাতে লাঘব হয় সেদিকে আমাদের পার্টির হাইকমান্ড আশা করি বিবেচনা করবেন। রাজপথে আমাকে গুলি করেছিল, আমার লিভারে এখনো গুলি।
জি
হ্যাঁ, 28টা মামলার আমি আসামি।
জি
হ্যাঁ, আমার বাড়ি 17 বার ভাঙচুর করেছে। আমি নির্বাচন, গত 3টা নির্বাচন আমি করতে পারি না। 2008 সালে ষড়যন্ত্র হয়েছে ইলেকশন, আবার 2006 সালে স্থগিত হয়েছে নির্বাচন। হ্যাঁ, আমি তো সেই নির্বাচনগুলো করতে পারিনি। সে আমার মানে বয়সও খুব বেশি হয়ে গেছে তাও না, আল্লাহর রহমতে আল্লাহর ইচ্ছায় আমি সুস্থ সবল আছি।
জি
তো সেক্ষেত্রে আমি পার্টির কাছে আমি আবার আবেদন করেছি, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার কাছে আমি আবেদন করেছি পুনর্বিবেচনা করার জন্য, এবং অন্যান্য নেতৃবৃন্দকে আমি জানিয়েছি, তাদের কাছেও আমি আবেদন দিয়েছি।
জি
আশা করি হয়তো পুনর্বিবেচনা হয়তো করবেন, করতে পারেন। এটা ভেবেছিলাম, আমি এটা ভেবেছিলাম সব ক্রাইটেরিয়া, পার্টির যে সিদ্ধান্ত, যেভাবে নির্বাচন মনোনয়ন দেওয়া হয় সেই ক্রাইটেরিয়ায় তো আশা করি আমি সব ক্রাইটেরিয়ায় উত্তীর্ণ হয়েছি।
জি
তো জনপ্রিয়তা, তারপরে জনগণের সাথে সম্পর্ক, আমার কমিটমেন্ট, অতীতের ত্যাগ, শ্রম, সব কিছুতে যে যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াতে আমি আজ এগিয়ে আছি আমি মনে করি, আমার বিশ্বাস।
জি জি
কারণ আমি সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম।
জি
তারপরে এখন যাই হোক, এখন পার্টির সিদ্ধান্ত নেবেন, এবং আমি ভাবছিলাম যে হয়তো এবার আমাকে দিবে, হ্যাঁ, হয়তো তারপরে আমার জুনিয়ররা তারাও এগিয়ে আসবে ভবিষ্যতে। তাছাড়া তার তো একটা পদ আছে ঢাকায় কেন্দ্রীয় কমিটিতে, তাই না?
জি জি।
কেন্দ্রীয় কমিটিতে তার একটা পদ আছে, এত গুরুত্বপূর্ণ পদ। তো আমার তো আসলে পদ নাই। আমি আসলে সেদিক থেকে আমি আবেদন করেছি, দেখা যাক হয়তো পার্টি বিবেচনা করতে পারেন।
যদি পার্টি বিবেচনা না করে তাহলে কি আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে ৪ আসনে লড়বেন কিনা, এরকম কোনো কিছু আছে?
মানে না, আমি তো বলেছি, আমি আমার পার্টি আমার ঠিকানা, শেষ ঠিকানা। আমার পার্টি হলো সবচেয়ে আমার প্রাণের পার্টি। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কাছে আমি ঋণী। উনি নিজে তা আমাকে তৈরি করেছেন।
জি
এখন আমার নেত্রী অসুস্থ, যার জন্য আমরা ওখানে রিচ করতে পারছি না।
জি
আমার লিডার, আমার নেতা তিনি আছেন সুদূর লন্ডনে। আমি তার কাছে আবেদন করেছি, আমি সে ঢাকায় থাকলে, বাংলাদেশে থাকলে আমি হয়তো আরো সুন্দরভাবে তাকে বলতে পারতাম, কিন্তু আমি তো দূরে আছেন। আমি আবেদন করেছি, আমার নেতা হয়তো আমার বিষয়টা মানবিক কারণে, আমার দেশের জনগণের স্বার্থে, হ্যাঁ, আমার দলের যে অবদান, আমার দলের যে কর্মকাণ্ড, আমার স্যাক্রিফাইস, আমার কমিটমেন্ট, আমার ডেডিকেশন, সেটা বিবেচনা করে পুনর্বিবেচনা করতে পারেন।
জি জি জি
হ্যাঁ, আর তবে আমি আশাবাদী। ঢাকার রাজপথে আমি সক্রিয় ছিলাম, আমার এলাকার চরফ্যাশন মনপুরার মানুষকে আমি আপনার সকল আন্দোলনে আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যখনই ডাক দিয়েছেন আন্দোলনে, তাদেরকে নিয়ে এসেছি। বরিশালে, ভোলায়, সব জায়গায় আমার সর্বোচ্চ উপস্থিতি ছিল, সর্বোচ্চ স্যাক্রিফাইস ছিল।
জি জি
হ্যাঁ, তো যাই হোক, এখন আমি আমার পার্টির কাছে আমি আবারও আকুল আবেদন রাখবো যে এটা পুনর্বিবেচনা করার জন্য। আমি চাই আমার চরফ্যাশন মনপুরাবাসী যেন ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকে। পার্টির সিদ্ধান্ত অনুযায়ী ইনশাল্লাহ হয়তো আমার পার্টি আমার ব্যাপারে যদি সঠিকভাবে বিবেচনা করে।